চিকেন নেক রক্ষা করার ভেল ধরে এবার সরাসরি বাংলাদেশের অস্তিত্বের উপর বড় আঘাত হানার পরিকল্পনা করছে ভারত। তাদের বন্দুকের নল এখন আর পশ্চিম বা উত্তরে নয়, তা ঘুরে গেছে বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন চট্টগ্রামের দিকে। খোদ ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের শীর্ষ জেনারেলরা দলবল নিয়ে হাজির হয়েছেন মিজোরামের সেই দুর্গম পাহাড়ে, যেখান থেকে খুব সহজেই চট্টগ্রামকে নিশানায় রাখা সম্ভব। মিজোরাম সীমান্তে ইমার্জেন্সি ভিত্তিতে একটি বিশাল মিলিটারি বেস বা সামরিক ঘাঁটি তৈরির কাজ শুরু করতে যাচ্ছে ভারত, যার একমাত্র টার্গেট হচ্ছে বাংলাদেশ। গত ১৯শে ডিসেম্বর ভারতের ইস্টার্ন কমান্ডের GOC lieutenant general RC Tiwari আইজলের কাছে থুয়ামপুই নামক স্থানে এক বিশেষ সফরে যান। তবে এটি কোনো সৌজন্যমূলক সফর ছিল না। তার সঙ্গে ছিলেন থার্ড কোরের GOC lieutenant general Abhijit S Pendharkar এবং 17 মাউন্টেন স্ট্রাইক কোরের GOC lieutenant general Yash Ahlawat. সেনাবাহিনীর এই হাই প্রোফাইল পদবিগুলোই বলে দিচ্ছে তারা সেখানে বিএসএফ এর কোনো চৌকি পরিদর্শন করতে আসেননি, তারা এসেছেন বড় কোনো হামলার নীল নকশা চূড়ান্ত করতে। এই শীর্ষ সেনা কর্মকর্তারা হেলিকপ্টারে করে সরাসরি দুটি স্ট্র্যাটেজিক পয়েন্ট রেকি করেছেন। জায়গা দুটির নাম পারভা ও সিলসুরি। মানচিত্র বিশ্লেষণ করলে দেখা যায় পারভা জায়গাটি চট্টগ্রাম সীমান্ত থেকে মাত্র ৫০ কিলোমিটার এবং সিলসুরি প্রায় ৬০ কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভেতরের খবর বলছে, এই দুটি জায়গার মধ্যে যে কোনো একটিতে খুব দ্রুততার সঙ্গে একটি পূর্ণাঙ্গ ব্যাটালিয়ন হেডকোয়ার্টার স্থাপন করা হবে। এতদিন এই পুরো অঞ্চলটি বিএসএফ এর নিয়ন্ত্রণে থাকলেও এবার সেখানে সরাসরি ইন্ডিয়ান আর্মি বা সেনাবাহিনী মোতায়েন করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সোজা কথায়, ভারত এবার ভারী কামান আর মিসাইল নিয়ে বাংলাদেশের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলার পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। ডিমাপুর ভিত্তিক থার্ড কোর, যারা মূলত সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকে, তাদের একটি আস্ত ব্রিগেডকে এই নতুন ঘাঁটিতে নিয়ে আসার পরিকল্পনা করা হয়েছে। হঠাৎ করে ভারতের এই রণসাজের কারণ কি? গত কয়েক মাসে বাংলাদেশের ছাত্র জনতা এবং বর্তমান সরকার যেভাবে দাদাগিরিকে সরাসরি প্রত্যাখ্যান করেছে, তাতে দিল্লি যে চরম অস্বস্তিতে পড়েছে তা এখন একদম পরিষ্কার। বিশেষ করে ডক্টর ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা এবং ভারতের উপর নির্ভরতা কমিয়ে ফেলার যে সাহসী পদক্ষেপ বাংলাদেশ নিচ্ছে, তাতে ভারত তাদের দীর্ঘদিনের আধিপত্য হারানোর ভয়ে তটস্থ। আর এই ভয় থেকেই তারা এখন ভয় দেখানোর পথ বেছে নিয়েছে। চট্টগ্রামকে টার্গেট করার মানেই হলো বাংলাদেশের অর্থনীতি এবং বাণিজ্যের হৃৎপিণ্ডে আঘাত করার সক্ষমতা অর্জন করা। ভারত এখন তাদের পুরনো চিকেন নেক সিনড্রোম থেকে বেরিয়ে এসে অফেন্সিভ ডিফেন্স বা আক্রমণাত্মক প্রতিরোধের দিকে ঝুঁকছে।
গত মাসেই তারা শিলিগুড়ি করিডোর রক্ষার অজুহাতে পশ্চিমবঙ্গ, বিহার এবং আসামে তিনটি নতুন সেনাঘাঁটির ঘোষণা দিয়েছিল। তখন অনেকেই ভেবেছিলেন তাদের এই প্রস্তুতি হয়তো চীন বা পাকিস্তানের জন্য, কিন্তু গেল শুক্রবারের এই রেকি মিশন প্রমাণ করে দিল তাদের আসল লক্ষ্যবস্তু বাংলাদেশ। পারভা এলাকাটি ভৌগোলিক অবস্থানের কারণে মারাত্মক সংবেদনশীল। এটি বাংলাদেশ, ভারত এবং মিয়ানমার এই তিন দেশের সীমান্তের একটি ত্রিভুজ বা ট্রাই জংশন পয়েন্ট। এখানে ঘাঁটি গড়তে পারলে ভারত একই সঙ্গে চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামের উপর কড়া নজরদারি চালাতে পারবে এবং প্রয়োজনে আকাশপথে হামলা চালানোর সুবিধাও পাবে। দিল্লির সাউথ ব্লক থেকে আসা খবর বলছে, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগামী ৫ বছরের জন্য এক বিশাল মাস্টার প্ল্যান হাতে নিয়েছে। মিজোরাম সীমান্তে বর্তমানে ৮৫টি বিএসএফ আউটপোস্ট রয়েছে। এতদিন এগুলো সাধারণ নজরদারি চৌকি হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু নতুন নির্দেশনায় বলা হয়েছে এই চৌকিগুলোকে এখন কম্পোজিট অপারেশনাল হাবে রূপান্তর করা হবে। এর অর্থ হলো সাধারণ টিনের চালের ব্যারাক আর থাকছে না, সেখানে মাটির নিচে বাংকার তৈরি করা হবে, ব্লাস্ট প্রুফ শেল্টার বা বোমার আঘাত সইতে সক্ষম আশ্রয়কেন্দ্র বানানো হবে। এমনকি মাটির নিচে বিশাল অস্ত্রাগার তৈরির কাজও শুরু হতে যাচ্ছে। পাশাপাশি ভারতীয় সেনাবাহিনী সীমান্তে রিং বাঁধ বা কৃত্রিম বাঁধ তৈরি করছে, যা যুদ্ধের সময় সেনাদের কভার বা আড়াল হিসেবে কাজ করবে। ইতোমধ্যেই মিজোরামের লুংলেই এবং লংতলাই জেলায় এমন ৪০টি অবকাঠামো তৈরির কাজ শেষ হয়েছে এবং আরও ১৯টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। স্বাভাবিক সময়ে কোনো বন্ধুরাষ্ট্রের সীমান্তে মাটির নিচে অস্ত্রাগার বা ব্লাস্ট প্রুফ শেল্টার তৈরির কোনো যুক্তিই থাকে না। ভারত এই প্রস্তুতি তখনই নিচ্ছে যখন তারা মনে করছে বাংলাদেশের সঙ্গে তাদের একটি সম্মুখ যুদ্ধের প্রবল সম্ভাবনা রয়েছে। তারা মুখে বন্ধুত্বের বুলি আওড়ালেও সীমান্তে তাদের প্রস্তুতি পুরোদস্তুর শত্রু ভাবাপন্ন। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যখন ভারতের অন্যান্য আবদারগুলো মেনে নিচ্ছে না, তখন ভারত সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে ঢাকাকে চাপে ফেলার এই পুরনো খেলাটি নতুন করে খেলছে। ভারতীয় সমরবিদদের টেবিলে এখন একটাই আলোচনা, বাংলাদেশ প্রি ওয়ার বা যুদ্ধের পূর্ববর্তী সময়ে প্রবেশ করছে। বিষয়টি শুনতে আতঙ্কের মনে হলেও ভারতের প্রতিটি পদক্ষেপ সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। দিল্লি মনে করছে আগামী কয়েক মাস বা বছরের মধ্যে দুই দেশের সম্পর্ক এমন জায়গায় পৌঁছাতে পারে যেখানে কূটনৈতিক সম্পর্ক পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে, যাকে তারা বলছে টোটাল ডিপ্লোম্যাটিক ক্লোজার। যদিও এখনই হাই কমিশন বন্ধ হচ্ছে না, কিন্তু যুদ্ধের ঠিক আগ মুহূর্তে সাধারণত এমনটাই ঘটে। ভারত এখন থেকে সেই পরিস্থিতির জন্য রিহার্সাল দিচ্ছে। দ্বিতীয় যে বিষয়টি ভাবিয়ে তুলছে তা হলো সীমান্তে মিলিটারি এক্সারসাইজ বা মহড়ার পরিমাণ অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া।
রাশিয়া যেমন ইউক্রেন আক্রমণের আগে মাসের পর মাস সীমান্তে মহড়া চালিয়েছিল, ভারতও ঠিক একই প্যাটার্নে এগোচ্ছে। তাদের নোটাম বা আকাশসীমা সতর্কীকরণ এবং ভারী ইকুইপমেন্ট মুভমেন্ট এখন নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। মিজোরামের এই নতুন ঘাঁটি সেই মহড়ারই একটি স্থায়ী রূপ। তৃতীয়ত, আইএসআর বা গোয়েন্দা নজরদারি। হাসিনা সরকারের পতনের পরদিন থেকেই ভারত বাংলাদেশের উপর তাদের স্পাই এয়ারক্রাফট বা গোয়েন্দা বিমান এবং ড্রোন দিয়ে নজরদারি বাড়িয়েছে। আকাশের উপর থেকে বাংলাদেশের প্রতিটি সেনা মুভমেন্ট তারা এখন ট্র্যাক করার চেষ্টা করছে। চতুর্থ এবং সবচাইতে বিপজ্জনক দিকটি হলো প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধের নীল নকশা। পাহাড়ে হঠাৎ করে অশান্তি বেড়ে যাওয়া, নিষিদ্ধ সব সংগঠন এবং ভারতের মদতপুষ্ট কিছু উগ্র বামপন্থী দলকে মাঠে নামানোর চেষ্টা, এসবই সেই ছায়াযুদ্ধের অংশ। ভারত আন্তর্জাতিক মিডিয়াতে এটা প্রমাণ করার মরিয়া চেষ্টা করছে যে বাংলাদেশে এখন উগ্রবাদীদের রাজত্ব চলছে এবং সাধারণ মানুষ ভারতের হস্তক্ষেপ চাইছে। এই ন্যারেটিভ তারা বিশ্বমঞ্চে বিক্রি করতে চায়, যাতে ভবিষ্যতে বাংলাদেশে কোনো স্পেশাল মিলিটারি অপারেশন চালালে তারা পশ্চিমা বিশ্বের সমর্থন পায়। তারা বোঝাতে চাইছে তাদের এই নতুন ঘাঁটি ও অস্ত্র মোতায়েন আসলে তাদের নিজেদের রক্ষার জন্য, কিন্তু আদতে তারা তাদের পোষ্য বাহিনীগুলোকে ব্যাকআপ দেওয়ার জন্য বর্ডারের এত কাছে অবস্থান নিচ্ছে। পঞ্চম যে শঙ্কার কথা উঠে আসছে তা হলো বাংলাদেশ তৃতীয় কোনো শক্তির উত্থান। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো হিসাব করছে যে বর্তমান সরকার বা প্রচলিত রাজনৈতিক দলগুলোর বাইরে গিয়ে একটি কট্টর কিন্তু ব্যালেন্সড শক্তি বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে। ভারত এই শক্তিকে তাদের জন্য সবচেয়ে বড় হুমকি মনে করে, আর তাই সেই শক্তি মাথাচাড়া দিয়ে ওঠার আগেই তারা চট্টগ্রাম এবং পার্বত্য অঞ্চলকে ঘিরে তাদের সামরিক বলয় নিশ্ছিদ্র করতে চাইছে। 10 থেকে 15 বছরের মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কাও তাদের ইন্টারনাল রিপোর্টে উঠে এসেছে। অর্থাৎ ভারত দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েই মাঠে নেমেছে এবং বাংলাদেশকে তারা আর কোনোভাবেই ছাড় দিতে নারাজ। ভারতের এই আগ্রাসী মনোভাবের আরও একটি বড় কারণ হলো সেভেন সিস্টার্স বা উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিয়ে তাদের ঐতিহাসিক ভয়। এতদিন তারা মনে করত ঢাকার সরকার তাদের পকেটে আছে, তাই এই দিকটা নিয়ে ভাবার দরকার নেই। কিন্তু 5ই আগস্টের পর সেই সমীকরণ ধুলোয় মিশে গেছে। এখন ভারত দেখছে বাংলাদেশ যদি তাদের কথা না শোনে তবে তাদের সেভেন সিস্টার্স সম্পূর্ণ অরক্ষিত হয়ে পড়বে। সেই ভয় থেকেই তারা এখন উন্মাদ হয়ে উঠেছে। তারা দেখছে পাকিস্তান এবং চীনের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক মজবুত হচ্ছে। এই নতুন ভূ-রাজনৈতিক বাস্তবতাকে ভারত বড় ধরনের থ্রেট হিসেবে দেখছে। দিল্লি এখন আর বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র হিসেবে ফাইলে নোট লিখছে না, তারা এখন বাংলাদেশকে দেখছে একটি পটেনশিয়াল সিকিউরিটি চ্যালেঞ্জ হিসেবে।
আর তাই বর্ডারকে তারা এমনভাবে রিং ফেন্স করছে যেন এপার থেকে বাংলাদেশের ভেতরে কড়া নজরদারি চালানো যায় এবং প্রয়োজনে সার্জিক্যাল স্ট্রাইক চালানোর জন্য লঞ্চ প্যাড প্রস্তুত রাখা যায়। তাদের এই প্রস্তুতি একটি পরিষ্কার বার্তা দিচ্ছে, যদি ঢাকা দিল্লির ইশারা না মেনে চলে তবে তারা শক্তি প্রয়োগ করতে দ্বিধা করবে না। তাই চট্টগ্রাম সীমান্তের কাছে ভারতের এই হঠাৎ তৎপরতা কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটি একটি সুপরিকল্পিত উস্কানি এবং বড় কোনো অ্যাকশনের পূর্ব প্রস্তুতি। তারা চাইছে বাংলাদেশকে চাপে রেখে তাদের স্বার্থ হাসিল করতে। কিন্তু ইতিহাসের শিক্ষা হলো, চাপ দিয়ে কখনো বন্ধুত্ব আদায় করা যায় না, আর বাঙালিকে ভয় দেখিয়ে বশ মানানো যায় না। পারবা থেকে সিলসুরি গোটা সীমান্তে ভারত যে বারুদের স্তূপ জমা করছে তা তাদের নিজেদের জন্যই বুমেরাং হতে পারে। ডক্টর ইউনূসের ঘুম উড়াতে গিয়ে ভারত নিজেই এখন অনিদ্রায় ভুগছে, কারণ তারা জানে এই নতুন বাংলাদেশ তাদের চোখ রাঙানিকে আর তোয়াক্কা করে না।